আসসালামু আলাইকুম। এবার আমরা ক্ষেত্রফলের স্পেশাল কিছু কেস দেখব। তোমাদের মনে আছে আমরা ক্ষেত্রফল কি দিয়ে পড়ছিলাম? শুলেজ দিয়ে পড়ছিলাম। শুলেজে কি হইতো, আমার কিছু বিন্দু দেওয়া থাকতো, বিন্দুগুলোকে আমরা স্থানাঙ্কে বসাইতাম, স্থানাঙ্কে বসানোর পরে তারপরে আমরা হচ্ছে এক্স এর জন্য একটা সারি নিতাম, ওয়াই জন্য একটা সারি নিতাম, ক্রস ফায়ার মারতাম। এতক্ষণ মনে আছে তাই না সবার? যাদের মনে নাই দুম করে গিয়ে ভিডিওটা দেখে আসো, ভিডিও দেওয়া আছে ক্ষেত্রফল নির্ণয়ের। তো এখন আসো, যদি আমাকে কখনো এই টাইপের কোনো কেস দেয়, ধরো যেমন এখানে একটা বিন্দু দেওয়া আছে এক্স ওয়াই, একটা বিন্দু আমাকে দেওয়া আছে, যদি ভাইয়া এই এক্স ওয়াই বিন্দুটাকে আমি স্থানাঙ্কে বসাইতে পারবো? পারবো না, কারণ এখানে এক্স ওয়াই এর মান জানা নাই। যদি এই টাইপের কোনো কেস দেয়, এই প্রবলেমগুলো আমরা কেমনে সলভ করব এটা দেখো। তো যে এ তো আমাকে বলছে, এখানে বলছে কি আমাকে তিনটা বিন্দু দেওয়া আছে, ত্রিভুজের ক্ষেত্রফল যদি এটা হয় এটা তুমি প্রমাণ করো। তুমি যদি স্থানাঙ্কে বসাইতে না পারো, তুমি সিম্পলি একটা কাজ করবা, তুমি এখান থেকে একটা নির্ণায়ক গঠন করবা। এই নির্ণায়কটা হলে আমরা ডেল্টা, যেহেতু এ বিন্দু বি বিন্দু সি বিন্দু দেওয়া আছে, তাহলে ডেল্টা এবিসি, তাহলে ডেল্টা এবিসি সমান এটি একটা নির্ণায়ক। তাহলে এক্স এর জন্য একটা কলাম থাকবে, সিরিয়ালি নিবা এক্স এর কলামটা, তাহলে x minus two five, x এর জন্য একটা কলাম, ওয়াই এর জন্য একটা কলাম থাকবে ওয়াই থ্রি মাইনাস ফোর, বাকিগুলো আমাদের ওয়ান, বাকিগুলো হচ্ছে বাকিটা আমাদের ওয়ান। তাহলে এক্স এর জন্য একটা কলাম, ওয়াই এর জন্য একটা কলাম, আর বাকিগুলো থাকবে ওয়ান। তো এখনো সবাই, তোমরা তো সবাই নিশ্চয়ই নির্ণায়ক সলভ করতে তো পারো, সরলরেখাতে যেহেতু আসো নির্ণায়ক অলরেডি সলভ করতে পারো। যারা পারো না, নির্ণায়ক সলভ করবা সারাস দিয়ে, সারাস ডায়াগ্রাম দিয়ে সলভ করবা, তাহলে তোমার জন্য অনেক ইজি হয়ে যাবে সারাস ডায়াগ্রাম। তো সারাস ডায়াগ্রাম কেমনে অ্যাপ্লাই করে? সারাস ডায়াগ্রাম অ্যাপ্লাই করে প্রথমে যে নির্ণায়কটা আছে এটাকে হুবহু লিখবা, তাহলে X Y one minus two three one five minus four one, হুবহু লিখলাম। লিখার পরে প্রথম দুইটা কলামকে আমি আবার লিখব, প্রথম দুইটা কলামকে আমি আবার লিখব, তাহলে X Y minus two three five minus four, প্রথম দুইটা কলামকে আমি আবার লিখলাম, ঠিক আছে, আবার লিখলাম। লিখার পরে এরপর আমি ক্রস ফায়ার মারবো, এটা একটা ক্রস ফায়ার, এটা একটা ক্রস ফায়ার, এটা একটা ক্রস ফায়ার, আমি ক্রস ফায়ার মারবো। তো প্রথম দিকে উপর থেকে নিচে যে ফায়ারগুলো করছি এগুলো প্লাস, উপর থেকে ফায়ারগুলো প্লাস, উপরের ফায়ারগুলো প্লাস, আর নিচ থেকে উপরে যদি মারি, যেমন এটা একটা ক্রস ফায়ার, এটা একটা ক্রস ফায়ার, আর এটা একটা ক্রস ফায়ার, এই ফায়ারগুলো হচ্ছে মাইনাস, এই ফায়ারগুলো মাইনাস। তো এখন যদি আমি মানগুলো যদি নিই, এখান থেকে কত আসে, প্রথমে প্লাসগুলো নাও, প্লাসগুলো নাও, তাহলে X into three three X one, তাহলে থ্রি এক্স আসবে আলটিমেটলি, এরপরে প্লাস ওয়াই ইন্টু ওয়ান, তাহলে ফাইভ ওয়াই আসবে, এরপরে কত আসে মাইনাস মাইনাসে প্লাস এইট, প্লাস এইট আসে, minus two minus four plus eight আসবে। এরপর মাইনাসগুলো নাও, তাহলে মাইনাস তিন পাঁচা পনেরো, ফিফটিন আসবে। এরপর কত minus four into one minus four, তাহলে মাইনাস ফোর ইন্টু এক্স মানে কত মাইনাস ফোর এক্স, তাহলে মাইনাস মাইনাস ফোর এক্স, তারপর কত আসে one into minus two into Y, তাহলে মাইনাস মাইনাস টু ওয়াই এটা আসবে, তাই না? তাহলে এখন দেখো, তাহলে থ্রি এক্স মাইনাস ওয়ান হচ্ছে প্লাস ফোর এক্স, তাহলে সেভেন এক্স হবে, ফাইভ ওয়াই মাইনাস ওয়ান হচ্ছে প্লাস সেভেন ওয়াই, তারপর কত eight minus fifteen, eight minus fifteen মানে কত মাইনাস সেভেন আসবে, seven X plus seven Y minus seven এটা আসবে, তাই না ভাই? তাই তো? ওকে, তার মানে আমরা এখান থেকে এই নির্ণায়ক থেকে পাবো কত, এই নির্ণায়কের মান আসবে তাইলে seven X plus seven Y minus seven, minus seven এটা আসবে, মাইনাস সেভেন আসে, পাঁচ পনেরো মাইনাস ফিফটিন, ওকে চোদ্দ গুণে আট আসে না। আচ্ছা, সো এখান থেকে কত আসছে দেখো, মাইনাস ফিফটিন আসছে, তাই না? তাহলে আমাদের আসলো seven seven X plus seven Y minus seven এটা আসলো। তাহলে এখন আমরা তাহলে নির্ণয় কেমনে বের করে এটা বোঝা গেছে, সারাজ দিয়ে প্রথম নির্ণায়কটাকে হুবহু লিখবা, প্রথম দুইটা কলাম আবার লিখবা, এরপর জাস্ট ক্রস ফায়ারটা মারবা, নির্ণায়কের মানটা বের হয়ে আসবে। তাহলে আমরা নির্ণায়কটা পাইলাম। এখন আমাদেরকে বের করতে বলছিল ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, এটা দেওয়া ছিল আমাকে ফাইভ। তো ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান আসবে, দেখো যদি এই নির্ণায়কটা দিয়ে তুমি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে যাও তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান আসবে half into modulus, half into এটা কিন্তু মডুলাস পরম মান, modulus delta A B C, half into modulus delta A B C, এটা হচ্ছে আমাদের ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কত আসবে? Half into half into modulus delta A B C আসবে, half into modulus delta A B C আসবে। তাহলে এখন আমরা যদি এখানে বসাই তাহলে এবিসি সমান দেওয়া আছে five equals to half into modulus A B C সমান এবিসি এর নির্ণায়কের মান পাইছি কত? Seven X plus seven Y minus seven, এটা পাইলাম। হাফটাকে টুকে গুণ করে দাও, তাহলে ten equals to modulus seven X plus seven Y minus seven, এটা আসবে, তাই না? এটা আসবে। এখন আমরা যদি মডুলাসটাকে তুলে দিতে যাই, মডুলাসের ভিতরে যেহেতু চলক আছে তো মডুলাসটাকে তুলে দিতে গেলে প্লাস মাইনাস দেওয়া লাগবে, তাহলে seven X plus seven Y minus seven equals to plus minus ten. তো এখানে দুইটা ভ্যালু না, একটা হচ্ছে আমাদের, একটা হচ্ছে ভাই আমাদের মাইনাস ভ্যালু আর একটা হচ্ছে প্লাস ভ্যালু। সো যদি তুমি এখান থেকে এখান থেকে যদি প্লাসটা নাও তাহলে লেখা যায় seven X plus seven Y minus seven equals to ten. Ultimately লেখা যাবে এখান থেকে যদি সেভেনকে ওই পাশে পাঠাই দিই বা টেনকে যদি এই পাশে নিয়ে আসি, সুতরাং seven X plus seven Y minus seventeen equals to zero.
এটা একটা অ্যান্সার। আর যদি এখান থেকে আমরা মাইনাসটা যদি নিই, যদি মাইনাস নিই তাহলে seven x plus seven y minus seven equals to minus ten, তাহলে এখান থেকে লেখা যাবে seven x plus seven y plus three equals to zero, এটা আরেকটা অ্যান্সার, ঠিক আছে? তো যদি ভাইয়া কখনো আমাদের যদি এমন একটা এমন যদি বিন্দু দেওয়া থাকে, এমন যদি বিন্দু দেওয়া থাকে যেটা যেখানে আমাদের স্থানাঙ্কটা জানা নাই, স্থানাঙ্কটা স্থানাঙ্কের মানটা জানা নাই, আমরা স্থানাঙ্কে বসাইতে পারতেছি না, তাহলে আমরা এই নির্ণায়কের যে কনসেপ্টটা আছে এটা আমরা ইউজ করতে পারি। ক্লিয়ার? এখন এই নির্ণায়কটা আসলে আমি এভাবে করাইতাম না, এটা করানোর পিছনে আরেকটা রিজন আছে। রিজনটা হচ্ছে তুমি যদি পরের জিনিসটা একটু খেয়াল করো, এখানে ক্রমের একটা ব্যাপার আছে, যেমন বিন্দুর ক্রমের একটা ব্যাপার আছে। তো বিন্দুর ক্রম মানে কি, যেমন তোমাকে আমি তিনটা বিন্দু যদি দিই তাহলে তিনটা বিন্দু ধনাত্মক ক্রমে থাকবে নাকি ঋণাত্মক ক্রমে থাকবে? ধনাত্মক ক্রম মানে কি, যেমন তোমার ধরো তোমার কাছে এ আছে, এরপরে বি নিলা, এরপরে তুমি সি নিলা, সি থেকে তুমি আবার এ আসলা। তাহলে তুমি দেখো রোটেশনটা কি, আমি যখন এ থেকে বিতে যাচ্ছি অ্যান্টি ক্লকওয়াইজ, বি থেকে সিও অ্যান্টি ক্লকওয়াইজ, সি থেকে এও অ্যান্টি ক্লকওয়াইজ, তো এটাকে বলা হয় ধনাত্মক ক্রম। যদি আমাদের বিন্দুগুলোর রোটেশনটা অ্যান্টি ক্লকওয়াইজ রোটেট করে তাহলে এটাকে বলি আমরা ধনাত্মক ক্রম, এটাকে বলি আমরা ধনাত্মক ক্রম। আর যদি রোটেশনটা এরকম হয়, ধরো তোমার কাছে এ আছে, এ থেকে বিতে গেলা, বি থেকে তুমি সিতে গেলা, সি থেকে তুমি আবার এতে আসলা, তাহলে তোমার যে রোটেশনটা এটা হচ্ছে ক্লকওয়াইজ রোটেশন। ক্লকওয়াইজ রোটেশন থাকলে এটাকে বলি আমরা ঋণাত্মক ক্রম, এটাকে বলি আমরা ঋণাত্মক ক্রম। তাহলে ধনাত্মক ক্রম মানে হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশন, আর ঋণাত্মক ক্রম মানে হচ্ছে ক্লকওয়াইজ রোটেশন আর কি। তা এখন আসো, তোমাকে যদি তিনটা বিন্দু দেওয়া থাকে তুমি কেমনে বুঝবা এখানে ধনাত্মক ক্রম আছে নাকি ঋণাত্মক ক্রম আছে? সো এই ক্রমটা আমরা বের করি, একটু আগে আমরা যে নির্ণায়কটা বের করছি ডেল্টা এবিসি, ওই নির্ণায়কটা দিয়ে। তো যদি নির্ণায়কের মানটা, অর্থাৎ নির্ণায়কের মান আমরা কেমনে বের করি এটা দেখাইছি, নির্ণায়কের মানটা যদি তুমি গ্রেটার দেন জিরো পাও, নির্ণায়কের মান যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে আমাদের তিনটা বিন্দু ধনাত্মক ক্রমে থাকবে। আর যদি নির্ণায়কের মানটা লেস দেন জিরো হয়, নির্ণায়কের মানটা যদি লেস দেন জিরো হয় তাহলে আমাদের বিন্দুগুলো ঋণাত্মক ক্রমে থাকবে, ঋণাত্মক ক্রমে। তো যদি নির্ণায়কের মানটা গ্রেটার দেন জিরো হয় ধনাত্মক ক্রমে থাকবে, যদি নির্ণায়কের মানটা লেস দেন জিরো হয় তাহলে ভাইয়া ঋণাত্মক ক্রমে থাকবে। That's it. So আমাদের ক্ষেত্রফলের ক্ষেত্রফলের মোটামুটি এই কেসগুলো আছে। আরেকটা কেস আছে, আমি একটু বলে দিই অল্প অল্প করে। আরেকটা কেস আছে, ওইটা আমরা নেক্সটে দেখব, সেটা হচ্ছে মূল নিয়মে ক্ষেত্রফল নির্ণয়। মূল নিয়মে ক্ষেত্রফল নির্ণয় একটা কেস আছে, মূল নিয়মে ক্ষেত্রফল নির্ণয়। সো মূল নিয়মে ক্ষেত্রফল নির্ণয় মানে অ্যাকচুয়ালি ক্ষেত্রফলের যে সুরেশ যে মেথডটা আছে, এই মেথডটা যে প্রমাণটা আছে ওই প্রমাণটা, ঠিক আছে? সো এটা আমরা নেক্সট ভিডিওতে দেখব। আজকে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।